আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। বন্ধুরা, আমি যথারীতি Sohag Al Noman Chitra gold jewellery থেকে। তো বন্ধুরা, আমি ভাবলাম যে এক ভাই আসছে, ভাই আগেও আসছে আমার কাছে, নিয়মিত আসতেছে। তো ভাই বিয়ের জন্য একটা সেট কিনলো, তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি, তো সেজন্য আজকে ভিডিওটা তৈরি করা। তো এই যে নেকলেসটা দেখতেছেন, আমি একটু যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে হালকার মধ্যে দেখতে বড়। নেকলেসটার ওজন হচ্ছে ষোলো গ্রাম আটশো পঞ্চাশ, আর সাথে যে কানে জিনিসটা মেসিং করিয়ে দিয়েছি এটার ওজন হচ্ছে চার গ্রাম চারশো চল্লিশ, মোটামুটি সাড়ে চার গ্রাম, বাংলা সাড়ে ছয় আনা। নেকলেসটা মোটামুটি দেড় ভরির মতো। আর এই যে চেইনটা, উনি হচ্ছে ball chain, simple bracelet, sorry এটা চেইন না ব্রেসলেট। উনি সিম্পলের মধ্যে ব্রেসলেট চাইলে ওনাকে সিম্পলের মধ্যে একটা পৌনে চার গ্রামের, মাত্র পৌনে চার গ্রাম বন্ধুরা, মাত্র পৌনে চার গ্রামের ব্রেসলেটটা ওনাকে দিলাম। এটা প্রাইস রাখছি অষ্টআশি দিনার। আর এটা ওজন আসছে পৌনে চার গ্রাম, অষ্টআশি দিনার। তো এটা যে নেকলেসটা দিয়েছি, নেকলেসটার ওজন হচ্ছে প্রায় সতেরো গ্রাম, ষোলো গ্রাম আটশো পঞ্চাশ, ষোলো গ্রাম আটশো পঞ্চাশের প্রাইস রাখছি তিনশো একানব্বই দিনার। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি ওনাকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার চেষ্টা করেছি। উনি আজকে ঈদের দিন আসছে, ঈদের দিন আসছে, কিন্তু আমার কাছে প্রচুর কাস্টমার ছিল। ও আমার থেকে আগেও স্বর্ণ নিচে বলতেছে, সোহাগ ভাইয়ের দোকানে মার্কেটে ঢুকে সোজা আপনার কাছে আসছি। প্রায় এখানে তিন ঘন্টা দাঁড়ায় রয়েছে উনি, তিন ঘন্টা দাঁড়ায় রয়েছে। তিন ঘন্টার মধ্যে আমি অন্য অন্য কাস্টমার ডিল করছি, শেষ করছি, লাস্টে ফ্রি হওয়ার পরে ওকে দিছি। তো এটা আসলে ভালোবাসা আছে বলেই উনি এতক্ষণ দাঁড়ায় রয়েছে, নাহলে পয়সা দিয়ে স্বর্ণ কিনবে এতক্ষণ কেউ দাঁড়ায় থাকে? তো এই ধরনের অনেক আস আসতেছে আমার কাছে। তো আপনাদের কাছে আসলে আমি এই ধরনের যারা আমার ভালোবাসা আসেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা সময় দেন। আমিও চেষ্টা করি ভালো রেটটা দেওয়ার জন্য, কিন্তু ব্যস্ত থাকলে অনেক সময় দেখা যায় একটু সময় লেগে যায়। তো ধন্যবাদ ভাইকে। ভাইয়ের নাম হচ্ছে ইসলাম জাফর, না জাফর ইসলাম নাকি নাম আপনার?
না না, শুনেছি।
ইসলাম, হ্যাঁ হ্যাঁ, ওনার নাম হচ্ছে শুধু ইসলাম। ইসলাম ভাই আসছে, ওনাকে আমি যথাসাধ্য চেষ্টা করেছি। উনি টোটাল নিয়েছে পঁচিশ গ্রাম বন্ধুরা, পঁচিশ গ্রাম তিরিশ মিলি, তার মোটামুটি দুই ভরে তিন আনা সাড়ে তিন আনা নিয়েছে। ওনার থেকে প্রাইস রাখছি পাঁচশো বিরাশি দিনার। আর হচ্ছে এক গ্রাম মেকিং রাখছি একদিনে ছয়শো পঞ্চাশ, কানেরটা সাড়ে চার গ্রাম এক ছয়শো পঞ্চাশ, শুধু ব্রেসলেটটা তিন গ্রামের ফিস রেটে বেচে, তারপরে ওকে এক একদিনে নয়শোতে ধরে দিয়ে দিছি। তো ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, হচ্ছে ভাই বেরাদ সবগুলো আসছে গ্রুপে, তো আসলে লজ্জা পাচ্ছে। তো ভাবলাম আমি দোকান বন্ধ করে দিছি, তারপরে ওনাদেরকে দাঁড় করে রাখছি, আমি একটু দাঁড়ান আমি দিচ্ছি। ওনারা যথেষ্ট আমাকে সময় দিছে, ওনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো কেমন দিছি প্রাইস আসলে ওনারা কথা বললে বুঝতে পারতাম, ওনারা বলতেছে না, কথা বলবে না। তো বন্ধুরা আপনারাও আসবেন, একটু ক্যামেরাটা ধরেন তো। তো বন্ধুরা আপনারাও আসবেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছি ওনাকে সেটটা দিয়েছি ভালো রেটে দেওয়ার জন্য চেষ্টা করেছি। উনি আসলে খুশি। ইসলাম ভাই খুশি আছেন তো? না, উনি বলতেছে খুশি আছে আলহামদুলিল্লাহ। আর খুশি না দেখেন এতটা বিশ্বাস, উনি তিনটা ঘন্টা আমার দোকানে দাঁড়াইছে। আমি অনেক কাস্টমার শেষ করছি, লাস্টে ওনার ওনাকে দিছি। তো ওনা যতটুকু পারছি আমি ওনাকে কম রেটে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনারা যখন আসবেন আমি চেষ্টা করবো ভালো জিনিসটা এবং ভালো প্রাইসটা রাখার। তো বন্ধুরা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা লম্বা হয়ে গেছে এমনইতে। সবাইকে আবারও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর শেষে শেষ মুহূর্তে একটা কথা বলি বন্ধুরা, যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পাবেন। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইশ ক্যারেটের রেট একুশ দিনের পাঁচশো পঞ্চাশ, যদি অ্যাভারেজ একটা মেকিং ধরি দুইশো সত্তর দিনের মতো পড়তেছে, মোটামুটি বাংলাদেশি এক লক্ষ এক লক্ষ এক দুই হাজার টাকা পড়তেছে। বন্ধুরা গোল্ড রেটটা একটু বেশি, যদি কমে যায় আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।